আসলে যেভাবে গাছ থেকে ছেঁড়া হয় সেটা দেখানোর চেষ্টা করতেছি। এইরকম সবগুলো পাতা একবারে তোলা যায় না, খুঁজে খুঁজে নিচ থেকে পাতা যেটা লাল হয়েছে সেটাই শুধু তুলতে হবে। এগুলোই হচ্ছে তামাক গাছ। প্রচুর পরিশ্রম চাষের পরে যখন পর্যাপ্ত পরিমাণে তামাক পাতা হয়ে গেল, তখন আবার এই যে প্রসেসটা, যে ঝামেলা, বিশাল ব্যাপার। এটা করাটা সবার পক্ষে সম্ভব নয়। তামাক পাতা অনেক কাজ, শুধু টাকা দেখলে হবে না, চাষ করার থেকে শুরু করে প্রসেস করতে হয় অনেকভাবে।
আরে ভাই, কি কবা, এগুলো মেহনত করতে যায়, খাটনি খুব, খাটনি খুব। এই আবাদ করার পয়সা আছে ভালো, কিন্তু খুব খাটনি।
এইভাবে এই যে আমরা এখানে দেখাই, উপরে শুকাইতে দেওয়া হয়েছে। পুরো রোদে শুকাতে দেওয়া যাবে না, একটু ছায়া বা অর্ধেক রোদ পায় অর্ধেক বেলা তখন। আর মামার যে ফলন হয়েছে আলহামদুলিল্লাহ, বাম্পার ফলন। এক একটা পাতা, প্রতিটি পাতা দেখে দেখে এরকম বাঁশের শলার মধ্যে ঢোকাতে হবে। এই যে এইভাবে প্রতিটি পাতা গাছ থেকে একবারে সবগুলো উঠানো যায় না, দেখাবো সেটা নিশ্চয়ই। কৃষকের কাজের শেষ নেই। ঠিক এইভাবেই দিতে হবে, আপনারাও দিতে পারবেন।
আমিও করবো।